বাংলাদেশি অ্যাপ শুনলেই আগে আমাদের মধ্যে একটু স্কেপটিসিজম কাজ করতো এবং ভাবতাম যে হয়তো বা অ্যাপটা ভালো হবে না। কিন্তু আমি গত কয়েকদিন ধরে বাংলাদেশি অ্যাপ নিয়ে স্টাডি করতে গিয়ে যেটা দেখলাম যে বাংলাদেশে অনেক ভালো ভালো অ্যাপ আছে এবং সেগুলো থেকে আজকে আপনাদের সাথে ৫টি অ্যাপ শেয়ার করব যেগুলো অনেক অনেক ইউজফুল এবং খুবই কার্যকরী অ্যাপ। বাই the way, আমাদের এই সিরিজটা কন্টিনিউ হবে, সো আমি লিস্টে যে অ্যাপগুলো বলবো এর বাইরেও যদি আপনাদের পরিচিত কোনো অ্যাপ থাকে যেটা আপনি সবার সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই অ্যাপগুলোকে ফিচার করার চেষ্টা করব। সো আজকের ভিডিওতে আমাদের প্রথম যে অ্যাপটি আছে সেটির নাম হচ্ছে শাপলা, এবং এই অ্যাপটি আমার অনেক পছন্দের একটি অ্যাপ। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি অ্যাপটি ওপেন করি। এর কারণ হচ্ছে এটি একটি নিউজ অ্যাপ। নাও এটা মামুলি কোনো নিউজ অ্যাপ না বা অন্যান্য নিউজ পেপার রিলেটেড যে অ্যাপগুলো আছে সেগুলোর মতো না। এটা one of the cleanest news apps I have ever seen. আপনি যখনই অ্যাপে ঢুকবেন তখনই টপ নিউজগুলো আপনার সামনে আসবে বাংলাদেশের প্রত্যেকটি জনপ্রিয় ন্যাশনাল মিডিয়া থেকে, এবং সেই নিউজগুলোতেও কোনো অ্যাড নাই, কোনো কিছু নাই, একদমই ক্লিন একটা রিডিং এক্সপিরিয়েন্স এই অ্যাপ থেকে পাওয়া যায়। সবচেয়ে বেশি ভালো লেগেছে এই অ্যাপের ইউজার ইন্টারফেসটা, খুবই ক্লিন মিনিমাল একটি ইউআই, কিন্তু এখানে কোনো কিছুই মিসিং নেই। ফর এক্সাম্পল, আপনি চাইলে নিউজ শেয়ার করতে পারবেন এবং আপনার ফ্রেন্ডের কাছে যখন শেয়ার করবেন সে যদি শাপলা অ্যাপ ইউজ নাও করে তারপরেও সে এরকম ক্লিন মিনিমালিস্টিক লুকে নিউজটা পড়তে পারবে শাপলার যে ব্রাউজার ভার্সন আছে সেখান থেকে। এর বাইরে আপনি চাইলে নিউজে লাইক দিতে পারবেন এবং যেই টাইপের নিউজ আপনি লাইক করবেন সেই টাইপের নিউজগুলো আপনার সামনে আরও বেশি বেশি করে আসবে। ফর এক্সাম্পল, আপনি যদি স্পোর্টস পছন্দ করেন আর খেলার নিউজের মধ্যে যদি আপনি লাভ দেন তাহলে আরও বেশি বেশি করে খেলার নিউজ আপনার সামনে আসবে। ওভারঅল আপনার নিউজ রিডিং এক্সপিরিয়েন্সকে একদমই মানে নেক্সট লেভেলে নিয়ে যাবে এই অ্যাপটি। I hope আপনারা ইউজ করবেন। আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। পরের অ্যাপে যাওয়ার আগে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই বঙ্গ একাডেমিকে। বঙ্গ একাডেমির জুবাইর হোসেন ভাইকে হয়তো আপনারা অনেকেই চিনেন। তিনি ন্যাশনাল মোবাইল অ্যাপস অ্যাওয়ার্ড, দক্ষিণ এশিয়ার সেরা উদ্যোক্তা সহ আরও বেশ কিছু অ্যাওয়ার্ড পেয়েছেন তার অ্যাপের জন্যে। তার জনপ্রিয় কিছু অ্যাপ হচ্ছে ভ্যাট চেকার, মাই কোর্ট, তারপরে টপ টিউব। সো এই অ্যাপগুলো তৈরি করতে গিয়ে উনি যে এক্সপিরিয়েন্সটা পেয়েছেন সেই এক্সপিরিয়েন্সের উপর বেস করে একটি কোর্স ডেভেলপ করেছেন, যেই কোর্সটা খুবই সুলভ মূল্যে উনি দিচ্ছেন। কোর্সের নাম হচ্ছে zero to hero in Android app development. মাত্র 1000 টাকার কমে ওনার কোর্সের প্রাইস, এবং এই কোর্সে উনি একদমই বেসিক লেভেল থেকে অ্যান্ড্রয়েডের অ্যাপ ডেভেলপমেন্ট শিখিয়েছেন। সো যাদের অ্যাপ ডেভেলপমেন্টের কোনো ব্যাকগ্রাউন্ড নাই তারা চাইলে এই কোর্সটি করতে পারেন। এবং তিনি এই কোর্সের মধ্যে বেশ কয়েকটা রেডি প্রজেক্ট ফাইল দিয়েছেন, মানে সোর্স কোড দিয়েছেন, যেগুলো আপনারা চাইলেই নিজেদের মতো করে ইউজ করে অ্যাপ তৈরি করতে পারেন। এবং অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট করে কীভাবে আপনি ইনকাম করতে পারেন সেটাও উনি ওনার কোর্সে দেখিয়ে দিয়েছেন। সো আপনারা চাইলে সেই কোর্সে অ্যাটেন্ড করতে পারেন। এত কম দামে আসলে এরকম অ্যাপ ডেভেলপমেন্টের কোর্স আপনারা খুব কম জায়গাতেই পাবেন। সো আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু চেক করে দেখবেন, ওনার সম্পর্কে আরও বিস্তারিত স্টাডি করে দেখবেন এবং ওনার কোর্সের ইন্ট্রোটা শুনবেন, তাহলে আপনারা ইজিলি বুঝে যাবেন যে কোর্সে এনরোল করা যাবে কি যাবে না। তবে আমি 100% রিকমেন্ড করি যারা অ্যাপ ডেভেলপমেন্ট ইন্টারেস্টেড তারা অবশ্যই এই কোর্সটি করবেন। আমাদের লিস্টে থাকা সেকেন্ড অ্যাপটির নাম হচ্ছে bongo scanner, যেটা অ্যাকচুয়ালি জুবাইর হোসেন ভাইয়ের তৈরি করা, এবং এই অ্যাপটি খুবই ইউজফুল।
Let's say এমন একটা সিচুয়েশন আসলো যেখানে আপনার কাগজ থেকে দেখে অনেক লম্বা একটা টেক্সট টাইপ করতে হবে, যেটা অনেক লেন্দি প্রসেস। সো এই bongo scanner অ্যাপ দিয়ে আপনি চাইলেই সেই কাগজটাকে স্ক্যান করতে পারেন এবং সেই কাগজে যে লেখাগুলো আছে সেগুলো টেক্সট ভার্সনে কনভার্ট হয়ে যাবে। সেমভাবে কোনো একটা পিডিএফ ফাইল যদি থাকে যেটাতে অনেকগুলো ইমেজ আছে এবং সেই ইমেজে যে লেখাগুলো আছে সেগুলোকে আপনি টেক্সটে কনভার্ট করতে চান, তাহলেও এই অ্যাপটি আপনি ইউজ করতে পারেন। বা রাস্তায় কোনো একটা বিলবোর্ড দেখলেন কিংবা কোনো টেক্সট দেখলেন যেটাকে ছবি তুলে আপনি সাথে সাথে টেক্সটে কনভার্ট করতে পারবেন এই অ্যাপটি দিয়ে। এটিতে 92টি প্লাস ভাষা সাপোর্ট করে, সো আপনি চাইলে ট্রান্সলেটও করতে পারেন এক ভাষা থেকে আরেক ভাষায়। তবে এই অ্যাপটির একটা সমস্যা হচ্ছে এটা কমপ্লিটলি ফ্রি না। এই অ্যাপটা ইউজ করতে হলে আপনার ক্রেডিট লাগবে এবং সেই ক্রেডিট আপনি চাইলে কিনতে পারেন অথবা ফ্রেন্ডদেরকে রেফার করে আর্ন করতে পারেন, অথবা কিছু অ্যাড আছে অ্যাপের মধ্যে যেগুলো আপনাকে দেখতে হবে, দেখলে আপনি ক্রেডিট আর্ন করতে পারেন। প্রতি স্ক্যানে একটা করে ক্রেডিট মাইনাস হবে এবং অ্যাপে যখনই অ্যাকাউন্ট খুলবেন তখন 10টা ক্রেডিট আপনার অ্যাপে যোগ হবে, এরপরে আপনাকে ক্রেডিট আর্ন করতে হবে। আমার মনে হয় যে এই পলিসিটাকে আরেকটু ডিফারেন্টলি করা যেত, লাইক অ্যাপে অ্যাড আসবে কিছুক্ষণ পর পর, কিন্তু ক্রেডিট সিস্টেমটা না দিয়ে আনলিমিটেড যদি করা হতো তাহলে আরেকটু বেশি ইউজার ফ্রেন্ডলি হতো। আমি জুবাইর হোসেন ভাইকে এটা রিকোয়েস্ট করব। তবে এর বাইরেও এই অ্যাপটি অনেক ইউজফুল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমাদের লিস্টের 3 নম্বর অ্যাপটির নাম হচ্ছে message alarm এবং এটা অনেক ইউজফুল স্পেশালি ফ্রিল্যান্সারদের জন্য। সো এই অ্যাপটি যদি আপনি ইউজ করেন আর আপনার ফোনে যদি কোনো মেসেজ আসে, তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত সেই মেসেজটা ওপেন না করতেছেন ততক্ষণ পর্যন্ত অ্যালার্মের মতো করে আপনার ফোনটা বাজতে থাকবে। Let's say ফাইবারে কোনো ক্লায়েন্ট আপনাকে নক দিল এবং সেই মেসেজটা কিন্তু আপনার ইনস্ট্যান্টলি দেখতে হবে। আপনি যদি একটু পরে দেখেন তাহলে হয়তো বায়ার অন্য কোনো সেলারের কাছে চলে যাবে, অথবা আপনার যে রেসপন্স টাইম আছে, অ্যাভারেজ রেসপন্স টাইম, সেটাও কমে যাবে, যেটা কিন্তু যারা মার্কেট প্লেসে কাজ করে তাদের জন্য খুবই খারাপ। এর বাইরেও আপনার বস মেবি আপনাকে মেসেজ দিতে পারে বা অন্যান্য যে কোনো ইম্পর্টেন্ট মেসেজ জাস্ট একবার টুং করে শব্দ হলো, আপনি নোটিস করলেন না এবং আপনার ওই টাইমলি দেখাটা খুব দরকার ছিল, তখন কিন্তু এই অ্যাপটি অনেক কাজে আসতে পারে। আপনি যেই যেই অ্যাপগুলো নোটিফিকেশনের জন্য অন করে রাখবেন সেই অ্যাপগুলোতে যখনই কোনো মেসেজ আসবে তখন এই message alarm অ্যাপটি অ্যালার্মের মতো করে বাজতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনি মেসেজটি ওপেন করেন। সো এটা কিন্তু খুবই ইউজফুল হতে পারে এবং এই অ্যাপটিতে আপনারা ফ্রিতে 3টি অ্যাপ অ্যাড করে রাখতে পারবেন নোটিফিকেশনের জন্য। 4 নাম্বারটি অ্যাড করতে হলে আপনাদেরকে প্রিমিয়াম সাবস্ক্রিপশন যেটা আছে সেটা কিনতে হবে। আমার মনে হয় 3টা অ্যাপই এনাফ। সো আপনারা চাইলে অ্যাপটি দেখতে পারেন, আমি ডিসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক করে দেখবেন যদি আপনার এরকম ইম্পর্টেন্ট মেসেজের নোটিফিকেশন দরকার হয়। আমাদের লিস্টের 4 নম্বর অ্যাপটি বাংলাদেশের পার্সপেক্টিভে অনেক বেশি ইউজফুল। এটির নাম হচ্ছে থিফ গার্ড এবং এই অ্যাপটি ইউজ করলে আপনার ফোন চুরি হওয়া থেকে বাঁচাতে পারেন অথবা চুরি হয়ে গেলেও সেটা সহজে খুঁজে পেতে একটু সাহায্য করবে। আমি এই কারণেই বললাম যে বাংলাদেশে প্রচুর পরিমাণে ফোন চুরি হয়, যে কারণে এই অ্যাপটি অনেক বেশি ইউজফুল হতে পারে অনেকের জন্যই। সো আপনার ফোনটি যদি আপনার কাছে মূল্যবান মনে হয়, আপনার ফোনের ডেটাগুলো যদি আপনার কাছে মূল্যবান মনে হয়, তাহলে এই অ্যাপটি ইউজ করতে পারেন। এটার মধ্যে অনেকগুলো অসাম অসাম ফিচার আছে। ফর এক্সাম্পল, আপনাকে আপনার পকেট থেকে কেউ যদি ফোন বের করতে চায় তাহলে অ্যালার্ম দেবে। তারপরে কেউ যদি আপনার ফোনের পাসওয়ার্ড খুলতে চায়, ভুল পাসওয়ার্ড যদি দেয় তাহলে তার ছবি তুলে রাখবে এবং আপনার ফোন চার্জে লাগিয়ে রাখলে চার্জ থেকে কেউ খুলতে চাইলেও সেটার জন্য অ্যালার্ম বাজবে, যদি আপনি চান আর কি যে আমি চার্জে লাগাইছি কেউ যাতে না খুলে। পাশাপাশি আপনার ফোন শাটডাউন করতে পারবে না, আপনার ফোন ট্র্যাক করতে পারবেন, আপনার ফোনের সিম চেঞ্জ করলে সেটাও আপনি জানতে পারবেন, অথবা আপনার ফোন যদি কেউ অফ করতে চায়, সেই অফ করার অপশন আপনি বন্ধ করে দিতে পারবেন, মানে শাটডাউন করতে পারবেন। এরকম আরও অনেক অনেক অপশন আছে আপনার ফোন চুরি থেকে বাঁচানোর জন্য। তবে এই অ্যাপটি ফ্রি না, শুরুতেই আপনাকে এক বছরের জন্য 350 টাকা দিয়ে অ্যাপটি কিনতে হবে এবং এই অ্যাপটি প্লে স্টোরে অ্যাভেলেবল না সঙ্গত কারণেই, কারণ এই অ্যাপের মধ্যে আপনার অনেক অ্যাক্সেস দিতে হবে, ফোনের অলমোস্ট সব কিছুরই অ্যাক্সেস দিতে হবে আপনার যদি সেই ফিচার্সগুলো এনাবল করতে চান, যে কারণে হয়তো বা প্লে স্টোরে অ্যাভেলেবল না। আমি তাদের ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আবারও বলছি, আপনার ফোন যদি খুব গুরুত্বপূর্ণ হয়, আপনার ডেটা যদি খুব গুরুত্বপূর্ণ হয়, তাহলে থিফগার্ড অ্যাপটি আপনারা ইউজ করতে পারেন। তাদের ওয়েবসাইটে সকল টিউটোরিয়াল দেওয়া আছে কীভাবে ইউজ করতে হয় সব কিছু। সো আমার মনে হয় আপনাদের কোনো প্রবলেম হবে না। আমি অ্যাপটি ইউজ করে দেখেছি, এটা মোটামুটি ভালোই কাজ করে। সো আপনারাও চাইলে ইউজ করতে পারেন। Link is in the description. আমাদের লিস্টের 5 নাম্বার এবং ফাইনাল অ্যাপটি একটি লাইফ সেভিং অ্যাপ, যেটার নাম হচ্ছে doctime. আপনারা অনেকে হয়তো এই অ্যাপের নামটি শুনে থাকবেন, যদি কেউ না শুনে থাকেন তাহলে অবশ্যই অ্যাপটি আপনার ফোনে রাখবেন, কারণ অনেক সময় আছে খুব ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার কোনো ডক্টরের কনসালটেন্সি লাগতে পারে, তখন ভিডিও কলের মাধ্যমে আপনি যে কোনো স্পেশালিস্টের কনসালটেন্সি নিতে পারেন খুবই অল্প প্রাইসে। মজার বিষয় হচ্ছে অলমোস্ট সব ধরনের স্পেশালিস্টই অনলাইনে থাকে এই অ্যাপের মধ্যে। যখনই ঢুকি দেখি কোনো না কোনো ডাক্তার অবশ্যই অনলাইনে আছে। সো এটা লাইফ সেভিং একটি অ্যাপ, আর স্পেশালি এই লকডাউন, করোনা এইসব সিচুয়েশনে কিন্তু ডাক্তারের অনেক দরকার হয়ে থাকে। আর টেলিমেডিসিন এত বেশি জনপ্রিয় হয়েছে এখন, অনেকেই আছে এটা ইউজ করে না, বাট ট্রাস্ট মি, আপনি যদি এক্সপিরিয়েন্স নেন তাহলে বুঝবেন। আমি ব্যক্তিগতভাবে এটার অনেক সুফল পেয়েছি। সো আপনারা চাইলে ডক টাইমটা ইনস্টল করে রাখতে পারেন, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো। সো এই ছিল আমাদের বাংলাদেশের তৈরি 5টি অ্যাপ, অ্যান্ড I think এই 5টা থেকে কোনো না কোনো একটা অ্যাপ আপনার কাজে আসবে। এরপরে আমরা আরও ভিডিও বানাবো। সো আপনাদের মাথায় যদি কোনো অ্যাপ থাকে বা যেটা আপনি ইউজ করেন বাংলাদেশে তৈরি অ্যাপ, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা সেই অ্যাপটা নেক্সট ভিডিওতে ফিচার করার চেষ্টা করব। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।